আমার সমস্ত বন্ধুকে রোজা বা রমজানের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা শুরু করছি। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন ছিল আটটা রোজা, রবিবার দিন ন তারিখ। তো আজকে এই আটটা রোজা রবিবার যেহেতু ছুটি ছিল, তো আমার ছেলে প্রথম রোজা রাখলো। প্রথম বলতে এবছর প্রথম, গতবারেও একটা রোজা রেখেছিল, তো এবছর ওর এটা প্রথম রোজা। তাই ভাবলাম চলো একটু ভিডিওগুলো করে নিই। আর এই যে এখন আমাদের সময় হয়ে গেছে ইফতারের, আমরা সবাই বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন ইফতারের সময় হয়ে গেছে, মুখে আমরা জল দিচ্ছি বা পানি দিচ্ছি, যাই বলেন না কেন। আজকে আমাদের সঙ্গে ইফতারে জয়েন হয়েছে আর একটা নতুন ফ্যামিলি, দিদিদের ভীষণ কাছের, দিদির ননদি বলা চলে। তো ওরাও আজকে আমাদের সঙ্গে ইফতারে জয়েন হয়েছে। এই যে আমাদের সেই স্পেশাল চানা, এবারে হচ্ছে এটা দহি বড়া। এই যে এবারে দহি বড়াগুলো ঢেলে আর নিশা আর মুন্নি ওরাই সব সার্ভ করবে আর কি। তো ওরা চাটনিগুলো সব রেডি করছে, আর এই যে দিচ্ছে নিশা এদিকে সবাইকে দিচ্ছে। আসলে বেশিরভাগ দিনই তো তেলে ভাজা খাওয়া হয়, তো রোজ রোজ তেলে ভাজা খেতে ভালোও লাগে না, শরীরটাও খারাপ করবে। তো সেই জন্যেই আজকে একটু অন্যরকম টিফিনের ব্যবস্থা ছিল। ওটাতে ছিল দহি বড়া, আর এবারে দহি বড়া খাবার পরে এটা হচ্ছে হালিম, মাটন হালিম, এর সাথে ছিল রুমালি রুটি। হালিমটা অনেকে পরোটা দিয়েও খায়, আমার কিন্তু বেশি রুটি দিয়েই ভালো লাগে। আবার যেহেতু আমরা রোজা ছিলাম, তো সেই জন্যই মনে হলো যে না, রুটি দিয়ে খাওয়াটাই বেশি ভালো হবে সবার জন্যই। তো সেই জন্যই রুমালি রুটি আনা হয়েছিল। আর সত্যি বলতে কি, হালিমটা এত টেস্টি ছিল, খুব টেস্টি ছিল। তো এই যে এবারে নিশা এই যে হালিমের উপরে যে ওরা দিয়ে দিয়েছে লেবুর রস, মানে লেবুটা দিয়ে দিয়েছিল, তো লেবুটা দিচ্ছে আর দিচ্ছে ধনেপাতা। আমরা আজকে অনেকেই ছিলাম ইফতারে, তো সেই জন্য তিনটে পার্সেল আনা হয়েছিল হালিমের। তো দেখতেই পাচ্ছেন ওদিকে একটা পার্সেল খোলা হয়ে গেছে আগে অলরেডি। তো সেদিকে ওরা খাচ্ছে, ওদিকে ভাই আছে, জিজু আছে, তারপর দিদির ওই যে নন্দাই, দিদির নন্দাই আছে। এটা হচ্ছে এবার রিয়ান আছে, আয়ান আছে, আমরা আছি। তো এইগুলো এবার সার্ভ করা হচ্ছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। শুধু হালিমটা আমরা আলাদা আলাদা নিয়েছি, বাকি আর কতই বা থালা করবো বলুন। তো সব রুমালি রুটিগুলো এক জায়গাতেই ছিল, ওখান থেকেই আমরা সব নিয়ে নিয়ে খাচ্ছি। আর হ্যাঁ, তিনটে হালিমের সাথে তিনটে কোল্ড ড্রিঙ্কস, মানে তিনটে ছোট্ট কোকোকোলা ফ্রি দিয়েছিল। এই যে আমাদের টিফিন শেষ হয়ে গেছিলো প্রায় সাড়ে সাতটা নাগাদ, আর এখন কিন্তু রাত সাড়ে দশটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের রাতের খাবার নিয়ে আমরা বসে গেছি সবাই। এটা হচ্ছে ডাল, আর ওদিকে সবজি ছিল আমাদের, ভেন্ডির তরকারি ছিল, আর ছিল এঁচোড়ের তরকারি, আর হচ্ছে কি কান্ট্রি চিকেন। কান্ট্রি চিকেনটা কিন্তু ফাটাফাটি হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে বলুন। এদিকে আমরা সবাই খেতে বসে গেছি, মিসবাকে আমরা কেউ আর ডাকিনি। তো বেচারা নিজেই চলে এসেছে দাদাদের কাছে, ওই যে দেখতেই পাচ্ছেন কি নাই কি করছে দাদাদের সঙ্গে। দাদারা হচ্ছে ওর ভীষণ প্রিয়।
আজকে ভাতের শেষে একটা স্পেশাল মিষ্টি ছিল, পাতুরি সন্দেশ। যদিও বা আগে কখনো এই পাতুরি সন্দেশটা খাইনি, তবে খেতে কিন্তু খুব সুন্দর ছিল। সব মিলিয়ে এটাই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার রোজা খুব ভালো কাটুক আপনাদের। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।